এই আজ সকালে আমার কাছে একজন পেশেন্ট এলেন রিপোর্টস দেখাতে। ওনার নি রিপ্লেসমেন্ট শিডিউলড আছে বুধবার দিন। তো একটা কারণেই ভিডিওটা আমি করছি। দেখলাম একটা ইউরিনারি ইনফেকশন। ওনার বাহাত্তর বছর বয়স, রিজনেবলি অ্যাক্টিভ ছিলেন, কিন্তু হাঁটু ব্যথার জন্য বেশি হাঁটাহাঁটি আর করতে পারেন না। ওনার ফ্লোরে কোনো টয়লেট নেই, টয়লেটের জন্য নিচের ফ্লোরে যেতে হয়। এই জন্যে উনি কি করছেন, দিনে এক থেকে দেড় লিটার জল খাচ্ছেন। বললেন, ডাক্তারবাবু শীতে তো খাট থেকে বেরোতেই চাপার তলা থেকে ইচ্ছে করে না, তাই বেশি জল খাই না। এবার হাঁটতে হবে, হাঁটুর জন্য সিঁড়ি দিয়ে নামতে পারছি না। এই কারণে কি হচ্ছে, অনেক আমরা পেশেন্ট পাচ্ছি উইন্টারে যাদের শিডিউল সার্জারিজ আছে, কিন্তু ওনারা আমাদের কাছে আসছেন পেচ্ছাপের ইনফেকশন অথবা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। যদি কিডনির সমস্যা না থাকে, যদি ওয়াটার রেস্ট্রিকশন না থাকে, তাহলে কিন্তু তিন লিটার জল অ্যাটলিস্ট উইন্টারেও খাওয়া দরকার। তিন লিটার জলের নিচে খেলে এই এল্ডারলি মহিলাদের স্পেশালি সত্তরের ওপরে, পঁয়ষট্টির ওপরে একটা রেকারেন্ট ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশানের চান্স থাকে। তাই জন্যে ওয়াটার ইনটেকটা ঠিক রাখুন, শীতকালেও মেনটেন রাখুন। যদি হাঁটতে অসুবিধে হয় কোনো একটা উপায় বের করুন যাতে আপনারা অ্যাডিকুয়েট জল খেতে পারেন, তাহলে এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশানও কিন্তু কমবে।